Hello guys, welcome to my channel Rakhi Bhattacharya. আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গলার আওয়াজটা খুবই খারাপ হয়ে গেছে, তো শরীরটাও ভালো নেই, তবুও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। তো অনেকটাই শরীরটা খারাপ হয়ে আছে, তো তারই মধ্যে ভাবলাম না কথাগুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে বলো। তো আমার চ্যানেলে অনেক প্রবলেম হচ্ছে, আমি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা যারা ভিডিও করি তারা অনেক কষ্ট করেই ভিডিও বানাই। তো আমার কষ্টটা যখন আমি বুঝতে পেরেছি, কিন্তু যারা ভিডিও করে তাদের কষ্টও আছে এই ভিডিওর মধ্যে, কতটা কষ্ট করলে ভিডিও বানানো যায়। আর আমি দেখো এই সকাল থেকে নাতা দিয়ে দিয়েছি রান্নাঘর। আমাদের রোজ এই রকম নাতা দিতে হয় রান্নাঘরে। তারপরে বাসন কুসন ধুয়ে, পুকুরে বাসনটা ধুই, তারপরে টিউবওয়েলের জলে ভালো করে ধুয়ে নিই। আর সমস্ত কাজ সামলে তারপরে যে ভিডিওগুলো করি, তার জন্য আমি ব্লগ ভিডিও তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারি না। তো রিলসগুলো করি, মানে শর্টগুলো, তো তার থেকেই কিছু প্রবলেম হচ্ছে আর সেটাই তোমাদের জানাবো। তোমরা হয়তো অনেকেই ভাবো যে এরা মনে হয় শুধু ভিডিওই করে, বাড়ির কাজকর্ম কিছু করে না। এটা কিন্তু ভুল, কারণ সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরে যে সময়টুকু পাই ওইটাতেই ভিডিও করি। তো আমাদের তো গ্রামে বাড়ি, তাই ভোর থেকে উঠে ছড়া ঝাঁট দেওয়ার নিয়ম রয়েছে। তো তারপরে নাতা দিয়ে বাসন কুসন ধুয়ে চান করে এসে ওই যে বেল গাছটা দেখলে ওখানে রোজ আমরা বাবা চন্দনেশ্বরের নামে জল দিই। তো তারপরে এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, তো বাবার জন্য লিকার চা আর মায়ের জন্য এখানে দুধ চা বসিয়েছি। তো অনেকগুলোই কাজ থাকে, তো মানে তোমাদের সঙ্গে শেয়ার করিনি বলে তাই বুঝতে পারো না, তো ডেলি ব্লগও দিতে পারি না। তো তারপরে চা সবাইকে দিয়ে এইখানে দেখো মেয়েকে একটু পড়তে বসিয়েছি। তো ওকে একটু ছাতু খাইয়ে দিয়েছি, ছোলা ছাতু। তো তারপরে ওকে নিয়ে এখানে পড়তে বসেছি। আর এত দুষ্টু মেয়ে, দেখো কি করেছে, দেখো পেন্সিল আর রবারগুলোকে দাঁত দিয়ে কেটে কেটে ফেলিয়েছে। আর এইখানে দেখো এই ডায়েরিটাও আড়ি করে নিয়েছে, তো ও বলেছে নাকি এতেই পড়াশুনো করবে, তো তার জন্য আড়ি করে এই ডায়েরিটা নিয়েছে। আর ওটাও টিউশান নিয়ে যায়, আর ওকে সন্ধ্যেবেলায় টিউশান দিই। আর ও আমার সঙ্গে স্কুলে যায় না, সেই কোচিংয়ে যে আমি পড়াতে যাই ওখানে যায় না আমার সঙ্গে, তো যার জন্য ওকে টিউশান দিতে হয়েছে। আর আমি একটু সকালবেলা করে পড়াই বাড়িতে। তো দেখো এখানে এত দুষ্ট, ওকে তো সামলাতেই পারি না। ও পড়াগুলো শিখে গেছে, তো ইচ্ছে করেই লিখছে না, তো একটু লিখবে তো আবার কতক্ষণ করে এরকম বসেই থাকবে। আর এই যে দেখো এখানে আমার আদরের লালির খুব জ্বর হয়েছে, তো ওর গায়ে এখনও বেশ তাপ রয়েছে। তো সকালবেলা ডাক্তার এসেছিল, তো আরও কী সব হয়েছে বলল। তো এসে না 3টা ইঞ্জেকশান দিয়েছে। তো তারপর আমাকে 12 ঘন্টা টাইম দিয়েছে, বলছে 12 ঘন্টা পর আমাকে ফোন করে জানাবে যে ভালো আছে নাকি। তার মানে কতটা খারাপ, মানে কি বলবো তোমাদের, মানে এতটা সময় খারাপ যাচ্ছে আমার একের পর এক, মানে খুব কষ্ট হয়। তো যাই হোক, আমার অনেকক্ষণ আমি ওর কাছে বসেছিলাম, তো তারপর ওকে আদর করে আমি এখানে এসেছি আনাজ কাটতে। তো মা আনাজ কেটে দেন, তো এখন সোনামা অনেক বদমাশি করছিল, তাই সোনামাকে নিয়ে গেছে, আর আমি এখানে বসে বসে আনাজগুলো কেটে নিচ্ছি। তো এখানে ওকে লক্ষ্য করাও হবে। তো এটা একটা বাইরের দুয়ারের মতো রয়েছে, তো ওখানে বসে আনাজ কাটছি আর বাইরে ওকে লক্ষ্যও রেখেছি। তো আর আমাদের বাড়িতে বলি সবাই, তোমরা জানো যে আমার 3 জা রয়েছে আর শাশুড়ি মা, খুড় শাশুড়ি মা, আমরা সবাই এক জায়গায় রয়েছি। তো এই মুহূর্তে কেউ কাছে নেই, কারণ আমার ছোটো জা পড়াশোনার জন্য বাবা বাড়িতে থাকে, আর মেজো জাও কিছুদিনের জন্য হলো হায়দ্রাবাদ গিয়েছে, দেওর ওখানে থাকে, ওখানেই গিয়েছে। তো এখন পুরো যেন আমাকে একা একা লাগে, কারণ সবাই যখন এক জায়গায় থাকে অনেক আনন্দ হয়, সময়টা কোথায় দিয়ে কেটে যায় বোঝাই যায় না। তো চলো, এরপর আমি আমার মেয়ের জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, তো ওকে খাওয়াবো। তো এবার বলি, তো এত কাজ সামলানোর পরে যে দুপুরবেলা মানে খাওয়া দাওয়া গুছিয়ে তারপরে যে একটু সময় পাই, তো ওই সময় আমি রিলসগুলো বানিয়ে রাখি। তো তারপর কিছুদিন হচ্ছে ওই স্ট্রাইকটা আসার পর থেকে আমার ভিডিওগুলো দেখছি ভাইরাল যেগুলো হচ্ছে ওগুলো ডিলিট হয়ে যাচ্ছে।
তো যেই ভিডিও করছি কপিরাইট এসছে। তো আমি সত্যি কথা বলতে এসব কিছু তো জানি না ফোনের বিষয়ে। তো যাকেই ফোন করি জিজ্ঞাসা করছি যে কী হচ্ছে, এরকম প্রবলেম হচ্ছে কেন বা এরকম মেসেজ আসছে কেন, তো সবাই না সঠিক করে বলতেও পারছে না। তো যার জন্য ভীষণ মন খারাপ করে। আর যে চ্যানেলটা এতটা এগিয়ে এসেছি, তো তারপরে যদি বন্ধ হয়ে যায় তো কী করব, কিছুই তো বুঝতে পারছি না। ভাবছি আলাদা করে একটা চ্যানেল খুলব, সেটাতে শুধু থাকবে যে নিজের মানে করা ভিডিওগুলো সেটাই ছাড়বো, তো অন্যের কারো ভিডিও নিয়ে ছাড়বো না। তাহলে হয়তো কপিরাইট আসবে না বা আরও যে সমস্ত প্রবলেমগুলো ওগুলো হয়তো আসবে না। তো বলো, ভাইরাল ভিডিওগুলো ডিলিট হয়ে গেলে কতটা খারাপ লাগে। একটা ভিডিও তো 2 লাখের বেশি হয়ে গেছিলো, ওটাও দেখছি ডিলিট করে দিয়েছে। আবার একটা দেখছি 36K হয়েছিল, ওটাও ডিলিট হয়ে গেছে। তো কিছু তো বুঝতেই পারছি না। তো চলো, তারপরে আমি এখানে কি করেছি বলো তো, গরুর তো জ্বর এসেছিলো, তো ওষুধ দিয়ে গেছিলো, কিছু খাওয়ানোর ছিল। তো ওকে এমনি পাতাই করে দিয়েছিলাম, ও পাতা খেয়ে নিচ্ছে, ওষুধটা ফেলে দিচ্ছিলো। তার জন্য আমি ওষুধটাকে গুঁড়ি করে একটু গোখাদ্য আর একটু আটা গুঁড়ি সবটা মিশিয়ে দিয়েছি, দেখি এইবার খায় কি না। তো তারপর দেখো এটা সুন্দর খেয়ে নিচ্ছে। তো যেই খেয়েছে অমনি আমার একটু অনেক আনন্দ লাগছে, কারণ ওর শরীরটা তো খুব খারাপ, তার জন্য। তো এখানে দেখো মেয়েকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো মেয়ের অবস্থা দেখেছো? পারলে আমি এটা কেটে এডিট করতে পারতাম, তো তোমাদের সাথে শেয়ার করব বলেই এটা রেখেছি। তো ও কী করেছে, ওই উপরের দিকে ক্যামেরা করে ঘোরাচ্ছে, তো ঠিক করে ক্যামেরা ধরেও দেয় না। তো তার জন্য সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো দেখো ওকে খাওয়াচ্ছিলাম বলে ওর ছোটো ননিটা চলে এসেছে, তো ও খাবে বলে। তো ভাবলাম ওকে আলাদা করে খেতে দেবো, কারণ ওটায় তো ওষুধ মেশানো ছিল, এই জন্যই খাবারটা দেইনি। তো তাতে ওর মনটা খারাপ হয়ে গেছে, মা খেয়ে নিল ওকে দিল না, তাই আবার নতুন করে ওর জন্য খাবার নিয়ে এসেছি। আর আগে যেখানে বাঁধা ছিল অনেক রোদ ছিল, তাই ছাওয়ায় নিয়ে এসে বেঁধেছি। আর এইখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে বাবা না হলে কাকু যে কোনো একজন মন্দিরে যান, মন্দির থেকে আসতে একটু দেরি হয়, তাই দেরি করেই রান্না বসাই। তো খাওয়া দাওয়া শেষ করতে প্রায় 2টো বেজে যায়। তো তার মধ্যেখানে 1 ঘন্টার সময় পাই, সেই ফাঁকেই রিলসগুলো বানিয়ে রাখি। আর 3:30টার সময় আমি আবার কোচিংয়ে যাই পড়াতে। তো এখন সকাল স্কুল হচ্ছে বলে বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত কোচিং ক্লাস হয়। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তোমরা যদি কেউ জেনে থাকো এই শর্ট ভিডিওতে কেন এত প্রবলেম আসছে, তাহলে কমেন্টে জানাবে। তো খাওয়া দাওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ মেয়েকে ফোন দিয়ে দিতে হয়, তো তারই জন্য খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এইখানে দেখো আমি বেরিয়ে পড়েছি। তো এখন ঘড়িতে 3:30 বাজে। আর আমি এসেই দেখছি ওরা কিছুজন চলে এসেছে। আর এইখানে দেখো পুরো বাজারটাই এখনও বন্ধ, কোনো দোকানপাট খোলা নেই। আর আমার বাড়ির সামনেই, বাজারের সামনেই, বেশি দূরে না। আর এখানে স্কুল হয়ে গেছে সকালে, আর বিকেলে কোচিং করানো হয়। আর এর আগে অনেক ব্লগেই শেয়ার করেছি, যারা আমার ভিডিও দেখো তারা জানতে পারবে। তো যারা নতুন দেখছো তারা হয়তো এখনও বুঝতে পারবে না, তাই আগের ব্লগগুলো যারা দেখেছো তারা বুঝবে। তো আর এই যে দেখো মেয়েটা কত সুন্দর, আর আমার খুব ভালো লাগে ওকে, ও এত মিষ্টি। তো ওর নাম নাজনীন, তো খুব ভালো মেয়ে আর পড়াশোনাও ভালো করে। তো ও এখানে পড়া শুরু করে দিয়েছে। আর আমি একা না, আরেকজন ম্যাডাম আসার কথা রয়েছেন। তো সপ্তাহে 5 দিন হয়, শনি রবিবার ছুটি থাকে। তো ম্যাডাম এখনও আসেননি, তারই ফাঁকে আমি ভিডিওটা করে নিয়েছি। তো চলো এবার ওদেরকে পড়াতে হবে। তো আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও, সবাই সাপোর্ট করো, পাশে থেকো।